সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার কারওয়ান বাজার মোড়ে, সোনারগাঁ সিগন্যাল যেটাকে বলা হয়। দীর্ঘদিন পরে, অনেক গরমের পরে, অনেক খরতাপের পরে আল্লাহ রহমতের বৃষ্টি দান করেছে ঢাকা শহরে। দেখুন কি সুন্দর আল্লাহর রহমতে বৃষ্টি হইতেছে পুরো ঢাকা শহর জুড়ে। যে গরমের তীব্রতা ছিল, আমার জীবনে আমি এত গরম দেখিনি, সেই গরমে কাটিয়ে স্বস্তির বৃষ্টি। অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে বৃষ্টিটা হয়ে অনেক ভালো লাগছে, স্বস্তি আসতেছে। দেখুন দর্শক, ঢাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এটাকে সবাই স্বস্তি বৃষ্টি হিসেবে ধরে নিয়েছে। যে গরম, সেই গরমের থেকে মুক্তির জন্য অনেকেই বলেছিল আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ সেই বৃষ্টি দিয়েছে। কত সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া বৃষ্টি হচ্ছে ঢাকায়। ঢাকায় স্বস্তির বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব জোরে সোরে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। অনেকে বৃষ্টিতে ভিজতেছে, গরম উপভোগ করে বৃষ্টিতে ভিজে স্বস্তি ফিরাচ্ছে। বৃষ্টিতে কেউ ভিজছে, কেউ পাশে আশ্রয় নিচ্ছে, তবে কারো মধ্যে বেজার নেই, সবাই খুশি এই বৃষ্টি হওয়াতে।